ওয়াও, দেখো কত সুন্দর গুলুমুলু একটা খরগোশ, দেখে তো কোলে তুলতে ইচ্ছে করছে, কিন্তু ভয় হচ্ছে যদি হেসড়ে দেয় জন্য।
হ্যালো গাইস, তো দেখো আমাদের দাদু বাড়িতে একটা খরগোশ আছে, সেই জন্য আমি কিন্তু নিতে এসেছি কোলে। এই যে দেখো কোলে চড়ে আছে, কত সুন্দর। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর দেখো কেমন করে তাকিয়ে আছে, চোখগুলো মুখটা দেখতে অনেকটা কিউট, কিন্তু দেখার মতন ছিল। দেখো একে কি করবো, আমার বাড়িতে নিয়ে যাবো না রেখে যাবো, তোমরাই কমেন্ট করো। আমার তো ইচ্ছে করছে নিয়ে যেতে।
আর তারপরে দেখো কোলে তো আছে, কত সুন্দর চুপচাপভাবে আছে, কিন্তু আমার একটুখানি ভয় হচ্ছিলো যে যদি আবার হ্যাঁচড় দিয়ে দেয় হাতে বা কোথাও, প্রচুর ভয় লাগছিলো। আর অর্পিতা দেখো গুলুগুলু করছিল ওকে। তো এখানে তারপরে দেখতে চলে আসি আমরা, এই যে দেখো কিছু মুরগির বাচ্চা, ছোটোবেলা মুরগির বাচ্চাগুলো দেখতে কতটা কিউট লাগে। আমার তো শুধু হাত দিয়ে ধরতে ইচ্ছে করে। এগুলো সব হচ্ছে কয়লার মুরগির বাচ্চা। তো দেখো কত সুন্দরভাবে নিচে আছে কতগুলো, আর উপরে উঠে উঠে বসে আছে, আর এখান থেকে সেখানে নড়াচড়া করছে, কি দারুণ লাগছে না কিউট দেখতে। তো আমার মতো কে কে এই সমস্ত জিনিস, গরু, বাছুর, ছাগল, মুরগি, হাঁস, কবুতর, এই সমস্ত কিছু ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো খুব ভালো লাগে।